Hello everyone, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. তো চলে আসলাম আজকে শর্ট টেকনিকে burger recipe নিয়ে। বাচ্চারা যখন বায়না করবে burger খেতে, ঠিক তখনই এভাবে বানিয়ে খেয়ে নেবেন। তো এভাবে আমি একটা ডিম প্রথমে গুলিয়ে নিয়েছি হালকা লবণ দিয়ে, তারপর ফ্রাই প্যানে দিয়ে দিব। এখন ডিমটাকে আমি চার ভাগে ভাগ করে নিব। চার ভাগে ভাগ করে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব দুপাশ, তারপরে এগুলোকে তুলে নেব। আপনাদের যাদের বাচ্চা বায়না করে থাকে burger খাবে, তারা অবশ্যই এই শর্ট টেকনিকে চেষ্টা করে দেখবেন বাসায়। ডিম burger যাকে বলে, বার্গারের পেটি বানানোর কোনো ঝামেলা নেই, এভাবেই বার্গারের পেটি হিসেবে ডিমটাকেই দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন ডিমগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে এগুলোকে আমি তুলে নেব। অবশ্যই ডিমটাকে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে স্বাদটা ভালো লাগবে। তাই আমি এভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে একটা আমি এভাবে burger বান নিয়েছি, এটা একটা ব্রেড নাইফ দিয়ে এভাবে কেটে মধ্যখান থেকে দুই ভাগ করে নিব। দুই ভাগ করে নিয়ে আমি দুইটা পিসেই সস লাগিয়ে দিব। প্রথমে এই যে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি একটা পাটে এভাবে সস লাগাই দিব। সস লাগানোর পরে আমি এখানে উপর দিয়ে একটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে এখানে শসা কিংবা পেঁয়াজ, সাথে শসা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারেন, কিন্তু আমার বাচ্চা খুব একটা পছন্দ করে না, তাই আমি শুধু সস লাগিয়ে ডিমটা পেটি হিসেবে দিয়ে দিব। অপর পাটটাতেও এভাবে সস লাগিয়ে রেডি করে নেব বার্গারটি। আপনারা এভাবে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।